এই শুন বলতে দে ভাই, কত কিছু হয়ে গেল।
তো বন্ধুরা, আমি একটা জমিয়েছিলাম, এটা সরিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এই ঘরটা জমিয়েছিলাম।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু ইগনোর করবে।
হ্যাঁ
এই শুন বলতে দে ভাই, কত কিছু হয়ে গেল।
তো বন্ধুরা, আমি এটা জমিয়েছিলাম শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের জন্যই জমাই, কারণ এটা অ্যাকচুয়ালি যেমন আমি লক্ষ্মীর ঘর জমাই লক্ষ্মী পুজো করার জন্য, এটা আমার বরের বার্থডে সেলিব্রেশন করার জন্য জমাই। তো আজকে সেই দিন, তো আজকে আমি এটাকে ভাঙবো। তো চলো, সারাদিন একটু সময় পাইনি দোকানে আসার, এখন এসেছি আর এখনই আমি এটাকে ভাঙবো, এর বধ হবে, কাটা বলি।
পাঠা বলি হবে। এই
আর সবাই সবার অ্যামাউন্ট বলেছে
আর সবাই সবার অ্যামাউন্ট বলেছে। সুস্মিতা বলেছে কত বলেছিস?
1200।
1200। ও বলেছে,
আমি বলেছি 500-র ওপরে মোটামুটি।
আর আমারও মনে হয় 500-600-র ওপরেই, কারণ ওই 500-600ই, কেননা এখানে 20 টাকা করে, 20 টাকা করে ভরি, তো আমার মনে হয় না বেশি হবে বলে, সবুজ 20 টাকার নোট ভরি।
যে জিতবে 20 টাকা তার।
তো দেখা যাক কার অ্যামাউন্টটা ঠিক হয়।
মা মাটি সব, মা মাটি কি সবুজ ছিল না? মা মাটি কি মানুষ, সরি আমি বলছি মা মাটি সবুজ।
এ দে দে দে,
দাঁড়া দাঁড়া,
আর প্রণাম করো আগে মা, জয় মা লক্ষ্মী। আবার এসো মা,
এটা কি হচ্ছে ভিডিওতে?
হ্যাঁ সত্যিই তাই, ওইদিকে ফাটাতে নেই।
আমার মুখে মুখে বেরো নাকি
আরে ওইটা দিয়ে মারো, ওইটা দিয়ে মারো, হ্যাঁ ঘোরো, হ্যাঁ
কাগজই তো কেমন লাগছে, ধর তো। ওই সেই
কি
পা ঘষো তো কি হচ্ছে, এটা তো বাড়িই মারবে।
বাটামটা আছে যে, চোখ
আদৌ অন করেছিলি তো এতক্ষণ তুই?
হ্যাঁ
কথা বললো।
করবো।
হ্যাঁ, রেখে মারো, রেখে রেখে রাখো, জোরে জোরে।
জয় মা লক্ষ্মী, রেখে নাও,
এত গায়ের জোর কোথায়? আমি বাবা, আমি মনে হচ্ছে হেরে যাবো। ওটা ফেলতে নাও, আর হিসেবটা করো।
চলো তোমরা এটা গুনো, আমি খুচরোটা গুনি। হ্যাঁ
দেখো বন্ধুরা,
দাঁড়া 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 দাঁড়া, একটু এক জায়গায় রাখো সবকিছু।
তো বন্ধুরা
মাই টিকিট কাউন্টার, মায়ের কাছে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে। ঠিক আছে, তুমি ভিজিট করে নাও তারপর।
আমার এখানে ভান্ডার থেকে কত টাকা বেরিয়েছে?
ও দিদি, কাস্টমার।
হ্যাঁ আসো, 2300 টাকা বেরিয়েছে, 2300 টাকা।
বাবা।
তো যেটা আশাই করিনি কখনো, সেটা 2300 টাকা বেরিয়েছে। তো চলো দেখো, সব 20 টাকার নোট বেশি। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।